সমস্ত কিছু দেখতে আসলে কতই না ভালো লাগে। গ্রামের পরিবেশ, গ্রামের মাঠ ঘাট সমস্ত কিছু এত ভালো লাগে। গ্রামে যখনই আসি তখনই মনে চায় না যে আবারও শহরে চলে যাই। মন চায় যে সব সময়ের জন্যই এই গ্রামে থাকি। চারোদিকের খোলামেলা পরিবেশ, তারপরে জমি, গাছপালা সমস্ত কিছু মিলাইয়া বিশ্বাস করেন, কিন্তু কিছুই করার নাই। পরিস্থিতির জন্য হইলেও দেখা যায় কি বাচ্চাদের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে, সমস্ত কিছুর ক্ষেত্রে আবার শহরের দিকে ব্যাক করতে হয় বা চইলে যাইতে হয়। কিন্তু কি আর করা যাইবে বলেন, কিছুই করার নাই। কিন্তু মাঝে মধ্যে মনে হয় কি যে গ্রামে যেহেতু বড় হয়েছি গ্রামেই থাকি, কিন্তু দেখা যায় এই যে বাচ্চা কাচ্চার লেখাপড়া সেরকমভাবে হয় না। খোলা পরিবেশে ওরা যদি বড় হয়, দেখা যায় যে সারাক্ষণ খেলাধুলায় ব্যস্ত থাকে, অনায়াসে ডাইকাও কাছে আনা যায় না। আর কত সুন্দর দেখেন ঘাস ফড়িং খেলা করতেছে। আর পাশাপাশি পাশাপাশি কচুরিপানা, সমস্ত কিছু, কত সুন্দর পরিবেশ। আমার মাঝে মধ্যে মনে হয় সব কিছু এত সুন্দর টাটকা আর খোলামেলা পরিবেশ। গ্রামে বইসা যদি ছোটোখাটো কোনো ক্ষুদ্র ও মানে ব্যবসাও করতাম তাহলেও হয়তো ভালো হইতো। দেখি সামনে আল্লাহ রাব্বুল আলামিন কী করায়, কারণ অনেক ইচ্ছা আছে এই শহরের বন্দি জীবন থেকে গ্রামের এভাবে খোলামেলা পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। কারণ যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামের মেয়ে আমি, এই জন্য। আর বাচ্চাদেরকে নিয়েও আমি মানে এই খোলামেলা পরিবেশে আসলে দেখা যায় কি যে ওরাও মানে মুক্ত বাতাসের মতো একেবারে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু। কিন্তু একটা জিনিস কি জানেন, টাইম মতো পড়তে বসে না বা টাইম মতো কথা শোনে না। কোনো দিকে একবার যদি যায় তাহলে কি আর বলবো আপুরা ভাইয়েরা, তাদেরকে ডাইকাও আনা যায় না, এরকম একটা অবস্থা। এই জন্য দেখা যায় কি যে আবার মাঝে মধ্যে অনেক খারাপ লাগে, মনে হয় কি যে না ওদেরকে এই বন্দি জীবনেই ওদের ওদের বন্দি জীবনটাই অনেক ভালো, কিন্তু কি আর করা যাইবে বলেন। এজন্য তো দেখা যায় যে বাচ্চাদের সবসময় লেখাপড়ার দিকে বেশি খেয়াল করতে করতে দেখা যায় কি যে ওদের শৈশব জীবনটা এমন পর্যায়ে মানে যায়, চলে যায়, কিন্তু কিছুই করার থাকে না। আমরা যারা মা গার্ডিয়ানরা আছি তারা সবসময় চাই সবার বাচ্চাই ভালোভাবে লেখাপড়া করুক, ভালো পজিশনে দাঁড়াক, ভালো কিছু করুক, কিন্তু কি আর করার করার দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক মায়েদের স্বপ্ন থাকে কিন্তু কিছুই করার থাকে না, কারণ নানান ব্যস্ততার মধ্যে দিয়ে তারপর দিন কাটাইতে হয়। যেমন আমার কথাই বলেন, আমি তো সবসময় চাই যে আমার বাচ্চাদেরকে একটু ভালোভাবে রাখবো, লেখাপড়া শেখাবো, মানুষের মতো মানুষ করার চিন্তা ভাবনা করি, কিন্তু কিছুই করার নাই। এরকম প্রত্যেকটা মায়েদের, প্রত্যেকটা বাবাদের ক্ষেত্রেই এরকম বাচ্চাদেরকে যত্ন করা, তাদের টেক কেয়ার করা, তাদের খেয়াল রাখা, প্রত্যেকটা আমি মনে করি তাদের এটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।